আমি বারবারই বলি, যদি আপনারা সব কিছু খরচ বাদ দিয়ে মাসে ত্রিশ হাজার টাকা রুজি করতে চান তাহলে আব্দুল হাসিমের মতো এরকম কলার ব্যবসা শুরু করুন। এতগুলো প্রতিবেদন দিয়েছি কলার ব্যবসার উপরে দু হাজার চব্বিশে, এখন দু হাজার পঁচিশ চলে আসছে। প্রত্যেকটা ব্যবসায়ী যে কোনো পজিশনে যে কোনোভাবেই তারা এক হাজার টাকা লাভ করতে পারে। এটা একেবারেই সর্বনিম্ন কলার ব্যবসা থেকে। সাধারণ ব্যবসা একেবারেই সাদামাটাভাবে কিছু কলা নিয়ে ওনারা শহরে বিক্রি করেন, শহরের অলিতে গলিতে বিক্রি করেন এবং এখান থেকেই হিউজ পরিমাণের আয় করেন। এ জাতীয় যত ব্যবসা আছে সব ব্যবসা থেকে কলার ব্যবসা অন্যতম। অনেক ব্যবসা আপনারা আমার চ্যানেলে দেখেছেন, নানান প্রতিবেদন আমি দিয়েছি নানান ব্যবসার উপর। আমার যে অভিজ্ঞতা সে সে থেকে কলার ব্যবসাটাকেই বেস্ট মনে হয়েছে। কলার ব্যবসা ছোট হোক বড় হোক সবাই এক নাগাড়ে করতে পারে, সবাই এই ব্যবসাটা থেকে ভালো টাকা আয় করতে পারে। আপনারা প্লেসটা ভালো নির্বাচন করবেন। এই ধরনের ব্যবসার ক্ষেত্রে আবার প্লেসটা অত্যন্ত ভালো হওয়া চাই। আবার আপনি যদি লোকালয়ে বা গ্রামে গিয়ে বিক্রি করেন তাহলে ভালো বিক্রি করতে পারবেন, ভালো আয় করতে পারবেন। আবার শহরে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার প্লেসটা ভালো নির্বাচন করতে হবে, তাহলেই আপনি এরকম একটা ব্যবসা থেকে মোটামুটিভাবে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসেই কামাতে পারবেন। আবার যদি কপাল ভালো হয় এবং ভালো ক্রেতা পান নিয়মিত তাহলে অনেক বেশি কামাতে পারবেন। ছোট্ট এই ছেলেটি সাধারণত তার ভাইয়ের সাথে এখানে ব্যবসা করে বেশ কিছুদিন ধরে। তার ভাই যদিও এখানে পুরনো ব্যবসায়ী, উনি এখানে বেশ কয়েক বছর ধরে কলা বিক্রি করেন। তবে তার এই ছোট ভাই আলী সাধারণত এই ব্যবসাটা শিখছে এবং এখান থেকেই মূলত তার যাত্রা শুরু এবং সে এখান থেকে কিভাবে আয় করবে তার খুঁটিনাটি সবই ইতিমধ্যে জেনে গিয়েছে, আয় করা শুরু করেছে। বিস্তারিত আলোচনা সাপেক্ষে যেমনটি বুঝলাম যে আপনি যদি ভালো একটি চাকরি করেন তার চেয়ে বিশাল টাকা এখান থেকে আয় করতে পারবেন। সুতরাং আমার যারা ভিউয়ার্স আছেন একেবারে অল্প পুঁজি নিয়ে শহরাঞ্চলে ব্যবসা করবেন বলে ভাবছেন তাদেরকে আমি সাজেস্ট করব, আমি বলবো পঁচিশ দু হাজার পঁচিশ চলে আসছে, পঁচিশের মধ্যেই আপনারা এরকম একটি ব্যবসা শুরু করুন, তাহলে ভালো একটি লাইফ সামনে দেখতে পাবেন একেবারে অল্প পুঁজির মধ্যে। ভিউয়ার্স, আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই ধরনের ভিডিওগুলো একেবারেই ক্যামেরার সামনে থেকে তৈরি করতে পারবো। আর আমি চাইছি ক্যামেরার সামনে থেকে তৈরি করতে, এখন এভাবে চাইছি না, তবুও বাধ্যতামূলক যে প্রতিবেদনগুলো দিচ্ছি সেগুলোতে যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো অত্যন্ত পিওর, অত্যন্ত খাঁটি। আজকে সিলেট শহরে প্রতি হালি কলা বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা করে। যে কলাগুলো পর্দায় দেখতে পাচ্ছেন এই ধরনের কলাগুলোই। ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।